সফল প্রযোজনা, কি বলবেন?
সুন্দর সুন্দর, চমৎকার হয়েছে।
কেমন লাগলো নাটক হৃদয় কথা?
অ্যাবসলিউটলি স্পেলবাউন্ড। মানে আমি বাইরে থাকি, আমার কলকাতার সাথে শেষ যোগসূত্র ছিল আমার মা, তিনি চলে গেছেন। কলকাতায় আসার কারণটা আমার মনে হয় আবারও নতুন করে খুঁজে পেলাম।
অনেক ধন্যবাদ।
অসম্ভব ভালো।
কেমন লাগলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আসুন দর্শকদের একটু মতামত নিয়ে নেওয়ার চেষ্টা করি। তারা দেখলেন, কেমন লাগলো হৃদয় কথা?
হৃদয়ের কথা তো হৃদয় ছুঁয়ে গেল একদম, যেরকম এক্সপেকটেশনস ছিল তার থেকে আরও ভালো লেগেছে। আশা করি আগামী দিনে হৃদয়ের কথা আমাদের কিন্তু আরও ভালো ভালো নাটক উপহার হিসাবে দেবে, আমি আশা রাখি। এবং সকল যারা কাজ করেছেন, এখানে পাঠ করেছেন, প্রত্যেকের পাঠ ভীষণ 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 ভালো লেগেছে। আমরা অনুপ্রাণিত হলাম আরও। আর যারা ব্যাকস্টেজে কাজ করেছে তাদের কথা না বললেই নয়, অসাধারণ সাউন্ড সিস্টেম হয়েছে, অসাধারণ আলোকসজ্জা হয়েছে। সর্বোপরি খুব ভালো সময় কাটালাম এবং আরও আশাবাদী রইলাম আগামী দিনের জন্য।
ঠিক, কথা বলে নেবো দর্শকদের সাথে, কেমন কেমন লাগলো, কি বলবেন?
ভীষণ ভালো লেগেছে। প্রেজেন্টেশন ভীষণ ভালো, অভিনয় খুব ভালো, ছবিতে ডিরেকশন খুব ভালো।
কেমন লাগলো আজকের নাটক এবং সর্বোপরি সঙ্গীত অনুষ্ঠান?
দারুণ সুন্দর লেগেছে খুব। শর্টে বলতে গেলে মানে it is an excellent after মানে থিয়েটার ঠিক দেখি না, হ্যাঁ, বহুত দিন পর এত সুন্দর প্রোগ্রাম দেখলাম আজকে। প্রোগ্রামটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট করার মতো। Thank you.
কি বলবেন, কি কেমন কেমন দেখলে, কেমন লাগলো?
আমার খুব এক্সাইটেড লেগেছে, আমার খুবই ভালো লেগেছে, আমার অনেক মজা এসেছে এটা দেখতে।
দেখলেন নাটক, দেখেছেন?
খুবই রাখলাম আপনার অ্যাঙ্কারও গেছি, খুব ভালো হয়েছে। প্রথম সেটাকে বলে নিই, নাটক খুবই ভালো হয়েছে। নাটকের নামের সাথে দর্শকের হৃদয়ে স্থান নিয়েছে।
অনেক ধন্যবাদ।